হঠাৎ করেই এই নাচের ভিডিও একদিন ভাইরাল হয়ে উঠল নেট দুনিয়ায়, আর মুহূর্তের মধ্যে নেটিজেনদের প্রশংসা কুড়ুলো প্রচুর পরিমাণে। বর্তমান সময়ে এই দুই শিশু ব্যাপক ভাইরাল।
পুরা পরিশ্রম করতেছি যাতে ভালো হয় ওইটার জন্য।
আপনার দুই ছেলের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল, কি বলবেন, কি বলছে?
হুম। সবাই ভালোই বলছে যে ভালো করে, ঠিক আছে। অল্প জমি আছে বন্ধক দিয়া অনেক লোন টোন নিয়ে ওগুলা করি, ঠিক আছে, ওইটাই।
হঠাৎ করে dance কেন? অন্য প্ল্যাটফর্মেও তো যেতে পারতো।
মানে ওরা ছোট থাকতে যে জিনিসটা পছন্দ করে, ঠিক আছে, ওইটার প্রতি আমার আগ্রহটা বেশি।
না, আপনারাও ওদের মানে মতামতেই সায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মতে মতে সায় দিচ্ছি যে ওইটা ওরা ভালো করবে।
একেবারে ছোট্ট বয়স থেকেই নাচের প্রতি দারুণ ঝোঁক, আর সেজন্যই তাদের বাবা মা ভর্তি করে দিয়েছিল নাচের স্কুলে। নাচের স্কুলের পাশাপাশি বাড়িতেও চলতো নাচের অনুশীলন, আর সেই অনুশীলনের ভিডিও একদিন নেট দুনিয়ায় ভাইরাল। আর সেই নেট ভিডিও ভাইরাল হতেই বর্তমান সময়ে নেটিজেনদের দারুণ প্রশংসা কুড়োচ্ছে এই দুই শিশু। বর্তমান সময়ে এই দুই শিশুকে দেখলে মনেই হবে না তারা এখনও নাচ শিখছে।
আমি নাচ করি, বক্স বাজায়, এই যে এর জন্য পরে আমার ভাইও নাচ করে আমার দেখা দেখি, পরে পরে আমার বাবা নাচে ভর্তি করাইছে ওদেরকে।
তো তোমার ভাই তো নাচ করছে, তুমিও নাচ করছো, পরবর্তীকালে এখন তো ছোট রয়েছে, আরো তো বড় হবে, তখন কি পরিকল্পনা রয়েছে তোমাদের?
হুম।
মানে আরো বড় ডান্সার হতে চাও কি, নাকি অন্য কোনো মানে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা এরকম কোনো স্বপ্ন রয়েছে?
হ্যাঁ। না, আরও বড় ডান্সার হতে চাই, টিভিতে যাইতে চাই।
বাড়িতে অভাবের ছাপ স্পষ্ট। বাবা পরিযায়ী শ্রমিকের কাজ করতে বাড়ির বাইরেই থাকেন বেশিরভাগ সময়, কখনো ভুটানে আবার কখনো বা কেরলে। বাড়িতে রয়েছেন মা এবং ঠাকুমা। তবে পরিবারের সকলেই চান এই দুই ভাই যেন আরও বড় মাপের শিল্পী হয়ে ওঠে, কারণ এই দুই ভাইয়ের যে নাচের প্রতিভা তা দেখে অনেকেই মুগ্ধ হচ্ছেন বর্তমান সময়। দুই ভাইয়েরও ইচ্ছে রয়েছে বড় হয়ে নাচ নিয়ে এগিয়ে যাওয়া।
প্রতি সম্পূর্ণ রকম যোগদান।
আগে যখন ওই টিভি টিভি ওনাদের বাড়ি দেখতো, ওই নাচ করতো পাড়ায়, যখন দুর্গাপূজায় নাচ হতো, ছোটো মোটো ক্লাবে নাচ করতো, তখন অনেক লোকেই বলতো যে ওনাদেরকে বাচ্চাদেরকে ডান্সে ভর্তি করানোর জন্য। ওই তখন থেকেই ভর্তি করে দিয়েছে।
তারপরে ছেলেকে মানে আপনিও তো বোধহয় বলেন যে নাচ করো, পড়াশোনা কেমন ছেলের?
হ্যাঁ বলি। পড়াশুনো আছে, ভালোই আছে।
ছোটবেলাতে নাচের স্কুলে ভর্তি করা হয়েছিল দুই ভাইকে। তখন থেকে ধীরে ধীরে নাচের প্রতি আরও আগ্রহ বাড়ছে। পড়াশোনায় যথেষ্ট ভালো, তবে তার চাইতেও বেশি ভালো নাচের প্রতি। নাচ নিয়েই সারাটা দিন কেটে যায় এই দুই ভাইয়ের। বর্তমান সময়ে এই দুই ভাইয়ের নাচ নিয়ে চিন্তায় রয়েছেন তাদের বাবা মা। পারিবারিক আর্থিক অবস্থা ভালো না হয় রীতিমতো অসুবিধায় পড়তে হয় বেশিরভাগ সময়।
যখন এই বাচ্চারা প্রথম ক্লাসে আসলো, ওরা আমাদের মানে সাধারণভাবেই ক্লাসে আসতো আর পাঁচটা বাচ্চার মতন। তখন আমি ওদের মধ্যে কিছু লক্ষণ দেখলাম যে ওরা একটু আলাদা রকম, মানে সবার থেকে আলাদা, যে ওরা মানুষেরটা দেখে খুব তাড়াতাড়ি শেখার চেষ্টা করছে। তখন আমি ওদের চট করে ব্যাচটা চেঞ্জ করে দিলাম। তারপর গার্জিয়ানের সঙ্গে কথাবার্তা বলে আমি ওদের একটা আলাদাভাবেই তৈরি করা শুরু করলাম যে ওদের জন্য আমরা আমার কিছু প্ল্যান আছে, আমি এটা এখনই বলবো না, কিন্তু আমাদের স্বপ্ন কিছু আছে যেটা আমরা অনেক ওটা অ্যাচিভ করার লক্ষ্যে আমরা এখন ধীরে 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 শিখছি।